আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল নয়টা ছেচল্লিশ মিনিট। আমি আজকে ওয়াইল্ড লাইফ ছবি তোলার জন্য যাচ্ছি, আজকে প্রায় দীর্ঘদিন পরে। আসলে আরো আগে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত আমার মেমোরি কার্ডটা সমস্যা দেওয়ার কারণে আমাদের প্রায় অনেকটা সময় লেট হয়ে গিয়েছে। আসলে নয়টা বাজে রওনা দেওয়ার কথা ছিল। প্রায় বিগত দুই থেকে আড়াই মাস পরে আমি এই ছবি তোলার জন্য যাচ্ছি। আসলে বৃষ্টির জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ, এই জন্য বের হতে পারছি না। আসলে প্রচুর লেট হয়ে গিয়েছে। আর আগে রওনা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু মানে সবসময় আমার সাথে এরকম হয়, আসলে কেন হয় বুঝতে পারি না। আমার মেমোরি কার্ড ক্যামেরা একবার আসছে আরেকবার যায়। গতকালকে রাত্রে আমি চেক করলাম, দেখলাম যে তখন না ঠিক আছে। আর তাছাড়া আমি যে ভালো একটা ব্র্যান্ডের মেমোরি কার্ড ব্যবহার করব সেটা আমাদের এরিয়াতে পাওয়া যাচ্ছে না। ঢাকায় যাওয়া হয় না আসলে প্রায় এক থেকে দেড় বছর, তাহলে ওখান থেকে নিয়ে আসতাম। এই যে এই এরিয়াতেও কিন্তু প্রচুর পাখি আসে, কিন্তু এখন দেখতে পাচ্ছি না। এখানে মূলত বিকাল টাইমে সবচেয়ে বেশি থাকে পাখি, বিকাল টাইমে আসে পাখিগুলো, কারণ তখন রোদ্রের আলো কম থাকে। আজকে সত্যি অনেক ভালো লাগছে আমার, কারণ প্রায় দুই থেকে আড়াই মাস পরে এইরকম একটা ভিউ পাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর রৌদ্র আছে, প্রাকৃতিক পরিবেশটা জাস্ট অসাধারণ লাগছে। আসলে প্রচুর রৌদ্র আজকে, এই জন্য বেশ ভালো লাগছে, তাই বেরিয়ে পড়লাম ছবি তোলার জন্য। রৌদ্রের সময় ফটোগ্রাফি করতে বেশ ভালো লাগে, কারণ ছবির সাবজেক্ট সুন্দর আসে। তারপর যদি যে কোনো জিনিসেরই ছবি তোলেন, ছবিটা বেশ অসাধারণ আসবে। এখন দেখি রাস্তার অবস্থা মোটামুটি ভালোই, হেঁটে যাওয়ার মতো। আমি আমার কাঙ্ক্ষিত স্থানে কখন পৌঁছাবো, কখন পাখির ছবি তুলবো। এখানে মূলত বিকাল টাইমে বকগুলো আসে, বিকাল টাইমে ছবি তোলা যায়।
সাথে কাউকে আসলে নিয়ে আসি না আজকে। আমি আসলে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। আমার সেই কাঙ্ক্ষিত জায়গায় কখন পৌঁছাবো সে অপেক্ষায় আছি। কে কিসে আটকা জানি না, আমি পাখি দেখলে আটকে যাই। পাখি দেখলে ছবি না তুললে আমার ভালো লাগে না। ও না, এগুলো তো কমন পাখি, শালিক পাখি। দেখি ছোটাছুটি শুরু করলো। এখানে কাঠঠোকরা, তারপর মাছরাঙ্গা, মাছরাঙ্গা থাকে কিন্তু কাঠঠোকরা তেমন একটা দেখা যায় না। বকের ছবি তোলা হয় না অনেকদিন। তারপর কাঠঠোকরা, কাঠঠোকরার ছবি তুলতে গেলে জঙ্গলে যেতে হবে। আসলে যে অবস্থা, পুরো কাদা পানি, তারপরে বৃষ্টি, এসবের কারণে আসলে যেতে পারছি না। এটা হচ্ছে একটা চর, তারপর এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এই চরটা বিশাল এরিয়া জুড়ে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা সময় আমি ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করেছি পাখির ছবি তোলার জন্য। এটা মূলত আপনার শীতের সময় বেশি, সামনে তো শীত আসছে ওই সময়। ওহ, এদিকের ভিউটা।